হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব ডিম ডিম ভাপা পনির। মানে ডিমটাকে ভাপিয়ে পনিরের মতন টুকরো টুকরো করে রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি এই যে দেখো চারটে ডিম, আর নিয়ে নিয়েছি এখানে এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ সব। আর এখানে নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি এ কটা আলু দেবো ডুবো ডুবো করে কেটে নিয়েছি, টমেটো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা হচ্ছে ডিমে ডিম ভাপার ভেতরে দেবো, আর এটা দিয়ে হচ্ছে রান্না করবো। এখন ডিমটাকে আমি এখন ভেঙে নেব একে একে। এইবার ডিমের ভেতর দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ লঙ্কা কুচি আর এক চামচ পেঁয়াজ কুচি। দিয়ে দিয়ে ভালো করে টিফিন কারিতে লাগিয়ে নেব। এবার টিফিন কারির মধ্যে ডিমটা ঢেলে দেবো। এবার ডিমটাকে ভালো করে ঢাকনা দিয়ে আটকে দেবো। আর আগে থেকেই হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে হাঁড়িটাকে ঢাকা দিয়ে দেবো। এবারে আগুনটা কমিয়ে ডিমটাকে আস্তে আস্তে ভাপাতে দেবো। আর একটা কড়াইতে আমি কড়াই হলো না, বাদে ফিরে আসলাম। এবার দেখি ডিমটা কেমন হয়েছে। এই চামচটা দিয়ে দেখবো ডিমটা সিদ্ধ হয়েছে নাকি। একবার ডিমটা দেখো, হুম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এতে লাগেনি মানে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার এবার ডিমটাকে এরকম ছড়িয়ে দিয়ে ভালো করে তুলে নেব। তুলে নিয়ে বাটিটা উবুর দেবো, উবুর দিলাম। এবারে পিস করে করে কাটবো, পনিরের মতন করে পিস করে কাটবো। পিসগুলোকে কেটে নেব, তারপর নুন হলুদ মাখিয়ে একটা একটা করে ভাজবো। নুন হলুদ মাখা হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব। এই টুকরোগুলোকে ভেজে নেব। একে এক করে সব তুলে নিলাম। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার মশ একে একে সব মশলাগুলোকে দিয়ে দেবো। এবার টমেটোটাকে দিয়ে দেবো মশলা কষার মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো কষানো মশলা কষানোর মধ্যে কটা কড়াইশুঁটি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলু ভাজা আলুগুলোকে দিয়ে দিই, ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এবারে পনিরের টুকরোগুলোকে ঢেলে দেবো। দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ভেঙে যাবে। অল্প করে একটু নাড়াচাড়া করব, একটু ফুটে উঠলে হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, এই রান্নাটা এত ভালো লাগে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। দেখে কে বলবে যে এটা পনির না, এটা ডিম।